নমস্কার, আপনারা শুনছেন শিবুর ভূতের ডায়েরি।
শিবুর ভূতের ডায়েরি।
গভীর রাত, চারিদিক নিস্তব্ধ। অরুণ অনেক বছর পরে তার নিজের গ্রামে ফিরছে। নদীর সেতুর কাছে পৌঁছতেই তার চোখে পড়ল একজন লাল শাড়ি পরা বউ নদীতে ঝাঁপ দিতে যাচ্ছে। আরে কি করছো, থামো! আরে কে তুমি, কি করতে যাচ্ছিলে? এইভাবে নিজেকে কেন শেষ করতে যাচ্ছ? শোনো, তুমি যদি তোমার নিজের কথা আমাকে বলো তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারি।
আমার এই দুনিয়ায় কেউ নেই।
ঠিক আছে, শোনো, এত রাত্রিরে এখানে থাকা ঠিক না। তুমি চাইলে আমার সাথে আমার বাড়ি যেতে পারো।
না, আমায় ছেড়ে দিন। আমার জন্য আপনার বিপদ বাড়াতে চাই না।
দেখো, তোমাকে একা ফেলে আমি এইভাবে যেতে পারি না, আমাকে বাজে ভেবো না।
না, আমায় ছেড়ে দিন। এটাই আমার একমাত্রই রাস্তা।
ঠিক আছে, তুমি কাল সকালেই চলে যাবে, এখন আমার সাথে চলো। বউটা একটু ভেবে অরুণের সাথে যেতে রাজি হয়ে গেল। অরুণ তাকে নিয়ে নিজের ঘরে পৌঁছালো। তালার মধ্যে ধুলো আর মাকড়সার জাল ভরে গেছে। অনেক বছর পরে এলাম, কলকাতায় গেছিলাম চাকরির জন্য, এই জন্য আমার ঘরে এই অবস্থা, এত ধুলো জমে গেছে। কিন্তু তুমি এই নতুন বউয়ের সাজে নদীতে ঝাঁপ দিতে যাচ্ছিলে কেন?
আমি একজন অনাথ মেয়ে। শৈশব থেকে আমার জীবনে কেউ ছিল না। গ্রামের মানুষরা আমাকে গ্রামের এক ছেলের সাথে বিয়ে দিয়ে দেয়, কিন্তু বিয়ের দিনেই সে আমাকে ছেড়ে চলে যায়। আমার আর কোনো উপায় ছিল না। ঠিক সেই সময় আপনি চলে আসেন।
ঠিক আছে, তুমি আমার এখানে যতদিন খুশি থাকতে পারো। তোমার নাম কি?
আমার নাম শোভা।
আমি অরুণ, এটা আমার মা বাবা। কিন্তু তুমি ঘোমটা না তুললে দেখবে কি করে?
না, আমার কটা দিন সময় লাগবে।
ঠিক আছে, তুমি যাও, ওই ঘরে গিয়ে এখন শুয়ে পড়ো। তারা দুজনে আলাদা আলাদা ঘরে গিয়ে শুয়ে পড়ল। জানলার বাইরে অনেকগুলো শিয়াল ডাকছে।
রঘু সকালবেলায় জমিতে যাচ্ছে ধান তুলতে। আজ বাকি ধানগুলো সব তুলেই ফিরবো, না হলে বৃষ্টিতে সব নষ্ট হয়ে যাবে। হঠাৎ রঘুর চোখ অরুণের বাড়ির দরজার দিকে পড়ে। হঠাৎ সকালে এ কি দেখছি? এ কি করে সম্ভব? ও ভাই, এ তো ভূত, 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 বাঁচাও, ভূত, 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 বাঁচাও, ভূত। রঘু দৌড়ে গ্রামের প্রধানের কাছে আসে। কি হয়েছে রে রঘু, এত হাঁপাচ্ছিস কেন? আমি আমি ওই ভূত ঘরে নতুন নতুন বউকে দেখলাম, মানে মানে ও ভূত দেখলাম। কি বলছিস রঘু, তুই তুই ঠিক দেখেছিস? ঠিক দেখেছি, নতুন বউ বিয়ের সাজে দরজা খুলে আমার দিকে দৌড়ে আসছিল। আপনি একবার গিয়ে দেখুন। ঠিক আছে, চলো সবাই গিয়ে একবার দেখেই আসি। এখানে তো দেখছি এখনো তালা লাগানো আছে, তালায় তো ধুলো জমে আছে। রঘুর কাল রাতের নেশার ঘোরটা মনে হয় এখনো কাটেনি। আসুক ও আমার কাছে, ওর মজা দেখাচ্ছি। রঘু জমির সব ধান তুলে আজ বাড়ি ফিরতে অনেকটা সন্ধে হয়ে গেল। সে গুনগুন করে গান গাইতে গাইতে বাড়ি ফিরছে। উফ, আজ অনেক খাটনি হয়েছে। বাড়ি গিয়ে কে কে ওখানে কে? রাম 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 রাম, বাঁচাও বাঁচাও, রাম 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 রাম, বাঁচাও বাঁচাও, রাম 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 রাম, বাঁচাও বাঁচাও। এক গ্রামবাসী দৌড়ে প্রধানের কাছে আসে। হুজুর, ওই ক্ষেতের ধারে রাস্তায় রঘুর লাশ পড়ে আছে। ওর চোখ খুবলে কে তুলে নিয়েছে, চোখ নেই। এটা কি করে সম্ভব? রঘু তো কাল সকালেই আমার কাছে এলো। তুই ঠিক দেখেছিস তো? হ্যাঁ হুজুর, ঠিক দেখেছি। কি যে শুরু হয়েছে গ্রামে। চলো তো সবাই গিয়ে দেখি। আর তুই পুলিশকে গিয়ে খবর দে।
কি হয়েছে প্রধানজি? এ কে? এর নাম কি? আর এর এই অবস্থা কে করলো? ও রঘু, ও কালকে আমাকে বলছিল আমাদের গ্রামে একটা ভূত বাংলো আছে। এটা একসময় গ্রামের জমিদারের বাড়ি ছিল। জমিদারের ছেলের বিয়ের পরদিনই নতুন বউকে গায়ে আগুন লাগিয়ে মেরে দিয়ে ছেলে, বাবা আর মা তিনজনে ঘরে তালা দিয়ে কলকাতায় পালিয়ে যায়। সেই থেকে ওই ঘরে তালা দেওয়া। কিন্তু রঘু কাল সকালে ওই ঘরে এক নতুন বউকে দেখে। ঠিক আছে, আমি গিয়ে দেখছি। পুলিশ অরুণের ঘরে পৌঁছায়। নমস্কার, আমি এই গ্রামের পুলিশ অফিসার।
নমস্কার হুজুর।
আপনি এই গ্রামের রঘু নামের কোনো চাষিকে চেনেন? কাল সকালে সে আপনাকে দেখেছিল।
আমি এই গ্রামে নতুন, আমি কাউকে চিনি না। তবে হ্যাঁ, কাল সকালে একজন আমাকে দেখে পালিয়ে গেছিল।
কাল রাতে ওকে কে মেরে দিয়েছে। গ্রামের প্রধান বলছে রঘু এই বাড়ির কোনো এক নতুন বউয়ের কথা বলছিল, সেটা কি আপনি? আপনি ঘোমটাটা তুলুন, আপনার মুখটা দেখব।
না মানে আমি বাইরের লোকের সামনে ঘোমটা তুলতে পারবো না।
কিন্তু আপনি কে সেটা তো দেখতে হবে, না হলে আপনাকে থানায় নিয়ে যেতে বাধ্য হব।
না মানে আপনি রাতের বেলায় আসুন, আমার স্বামী কাজ থেকে ফিরে আসলে তার সামনেই কথা হবে।
ঠিক আছে, তাহলে আমি রাতেই আসছি। রাতের বেলায় পুলিশ থানা থেকে বেরিয়েছে। কে কে তুমি?
তোদের প্রধানকে গিয়ে বল, বড় রাস্তায় অফিসারের লাশ পড়ে আছে।
গ্রামের সব লোক একসাথে প্রধানকে নিয়ে এসে পুলিশের লাশ দেখায়।
রঘুর কথাই ঠিক ছিল, ওই ভূত বাংলোয় ভূত আবার ফিরে এসেছে, আর ওই এসব করছে। এইসব মৃত্যুর কারণ ওই ঘর। তোমরা সব চলো আমার সাথে, আজ ওই ঘরকে জ্বালিয়ে এই ভূতকে একেবারে শেষ করে দেবো। আজ ফিরতে অনেক রাত হয়ে গেল। বলছি অনেকদিন তো হলো, এবার তো ঘুমটাটা তোলো। আজ আমি তোমার মুখ দেখবই।
মুখ দেখবে তো? দেখো তাহলে। চিনতে পারছো তো? আমি তোমার বউ, যাকে বিয়ের পরদিনই তোমরা গায়ে আগুন লাগিয়ে কলকাতায় পালিয়ে গিয়েছিলে। আমি মরিনি, বেঁচে গেছিলাম। সেই দিন থেকে তোমার জন্য এই ঘরে অপেক্ষা করছি। ভূত সেজে আমি এই গ্রামের অনেক লোককে আমি মেরেছি, এবার তোমাকে মারবো।
এই ঘরকে চারিদিক থেকে তোমরা আগুন লাগিয়ে দাও। ভূত বউ এই ঘরের সাথে পুড়ে মুক্ত হয়ে গেছে। এবার আমাদের গ্রাম সুরক্ষিত।